সম্মানিত ভিউয়ার্স, আমাদের কৃষি বাড়ির নিয়মিত কৃষিকাজের আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। এ হচ্ছে আমার ব্রয়লার শেডটি। তো এই শেডটিতে আমার এখানে 1000 মুরগি আছে। আর আজকে মুরগিটার বয়স হচ্ছে 26 দিন। তো 26 দিন বয়সে আমি কি কি ওষুধ ব্যবহার করছিলাম এবং কতটুকু আশা করি ওজন আছে এবং কতটুকু কতগুলো বস্তা খেয়েছে তার একটি হিসাব আপনাদের মাঝে তুলে ধরবো।
সম্মানিত বন্ধুরা, এই মুরগিটার বাচ্চাটা হচ্ছে প্যারাগন। তো আমি প্যারাগন বাচ্চা কখনোই নেইনি, এই প্রথম প্যারাগন মুরগির বাচ্চাটা নিয়েছিলাম। আর এর আগে আমি <clears throat> সকলে জানেন যে কাজী অথবা আরএম এর বাচ্চা পালন করতাম। তো এখন শুনতেছি প্যারাগনের বাচ্চাটা একটু ভালো এবং তাদের রাতা মোরগ বেশি পড়ে। এখানে মোটামুটি আমার রাতা মোরগ বেশি পড়েছে, 60-65% হবে যে রাতাগুলা। আর রাতা মোরগগুলো তো জানেন যে একটু ওজন হয় বেশি। তো এখানে আমার মুরগি বোর্ডিং করতে আজ 26 দিন, বোর্ডিং করা পর্যন্ত এবং 26 দিন বয়স পর্যন্ত আমার মুরগির বাচ্চা মারা গেছে 12টি। আর এখন তো জানেনই আপনার যে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে কয়েকটি মুরগি স্ট্রোক করতে পারে। তো আমি প্রচণ্ড গরমের মাঝেও কীভাবে মুরগি পালন করি তার বিষয়ে কিন্তু আপনার মাঝে ভিডিও তুলে ধরা আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। এবং আমার খামারে কিন্তু জিএফসি ফ্যানও নেই, তো তারপরেও মোটামুটি আপনাদের দোয়ায় আমার খামারে মর্টালিটি কমই থাকে। এই মুরগিগুলা ফিড খেয়েছে আমার 30 বস্তার মতো, আর 30 বস্তা থেকে কিছুটা কম আছে, মানে 30 বস্তা থেকে হাফ বস্তা কম আছে। তো আর ওজন আছে, আমি গড়ে একটি ওজন দিয়েছিলাম, ওজন আছে 14, মানে 1 কেজি 400 গ্রাম ওজন আছে। এবং কিছু কিছু মুরগি দেখা গেছে 15, 16, 1700 আছে এবং কি কয়েকটি মুরগি কেজি আছে। তো সেই হিসাবে গড়ে দেখলাম আমি ওজনটা, দেখলাম যে 14 দশমিক একটু বেশি আছে। তো আশা করি আমি ওজনটি ভালোই পাবো। এবং আমি ফিড খাওয়াচ্ছি হচ্ছে গিয়ে আরআরপি কোম্পানির আরআরপি গুঁড়া ব্রয়লার ফিডটা, সেটা খাওয়াচ্ছি। আর এখন 1000 মুরগির জন্য আমি ফিড খাওয়াচ্ছিলাম স্টার্টারটা 20 বস্তা, মানে শতে 2 বস্তা করে প্রয়োজন পড়ে, আপনারা সকলেই জানেন যে স্টার্টার খাবারটা। আর এখন চলতেছে ব্রয়লার গ্রোয়ার খাবারটা। তো এই খাবারটা খাওয়ালেই দ্রুত ওজন আসবে।